মুজিজা ও জাদুর মধ্যে যে পার্থক্য রয়েছে। মুজিজা একটি সাধারণ নিয়ম বহির্ভূত অলৌকিক বিষয়, তদ্রূপ জাদুও একটি অলৌকিক বিষয়। তাই মুজিজা ও জাদুর মধ্যে পার্থক্য জেনে নেওয়া যাক। ১. কোনো ওয়াসিতা বা মাধ্যম প্রয়োগ করে জাদু প্রদর্শন করা হয়, অর্থাৎ জাদু কোনো উপকরণের মাধ্যমে সংঘটিত হয়। পক্ষান্তরে মুজিজার পিছনে কোনো উপকরণ থাকে না। কোনো উপকরণের মাধ্যমে মুজিজা প্রকাশ করা যায় না, বরং আল্লাহ যখন ইচ্ছা করেন তখনই তিনি কোনো নবী বা রাসূলের মাধ্যমে মুজিজার বহিঃপ্রকাশ ঘটান। এটাই হচ্ছে মুজিজা ও জাদুর মধ্যে মূল ও তাৎপর্যগত পার্থক্য। ২. জাদু শিক্ষার মাধ্যমে অর্জন করা যায়, কিন্তু মুজিজা শিক্ষার মাধ্যমে অর্জন করা যায় না, বরং আল্লাহ নিজ ইচ্ছায় স্বীয় নবী রাসূলদের দ্বারা এর প্রকাশ ঘটান। ৩. জাদুর মোকাবেলা করা সম্ভব, তাই এক জাদুকর অন্য জাদুকরের জাদুকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিতে পারে। পক্ষান্তরে মুজিজার মোকাবেলা করা আদৌ সম্ভব নয়। তাই হজরত মুসা আলাইহিসসালামের মুজিজার সামনে ফেরাউনের আনীত ১.৫ লক্ষ জাদুকর ব্যর্থ হতে বাধ্য হয়। ৪. জাদুর কোনো বাস্তবতা বা প্রকৃত রূপ নেই, বরং জাদু হচ্ছে একটি অবাস্তব বিষয়। পক্ষান্তরে মুজিজা হচ্ছে বাস্তব সত্য, এক কুদরতি বিষয়। এর বাস্তবতার কথা অমুসলিম ব্যক্তিগণও স্বীকার করতে বাধ্য হয়েছে। ৫. জাদু স্থান ও কালের সাথে সম্পর্কিত, কিন্তু মুজিজা স্থান ও কালের ঊর্ধ্বে। যেমন আল কুরআন সর্বকালের ও সর্বস্থানের মানুষের জন্য একটি অলৌকিক কিতাব।